হ্যালো এভরিওয়ান, তো চলে এসেছি গেট রেডি উইথ মি নিয়ে। তো আমি আজকে একটু বেরাবো, কোথায় বেরাবো হ্যাঁ হ্যাঁ বলছি দাঁড়াও। তো আজকে যাব মেলায়, তাই জন্য ভাবলাম তোমাদের সাথে একটু নিয়ে শেয়ার করা যাক। তো রথ এদিকে তো চলে গেছে, মানে শনিবার উল্টো রথ চলে গেছে, সোজা রথ এবার বেরানো হয়নি, উল্টো রথও বেরানো হয়নি। তো ভাবলাম আজকে বেরানো যাক। তো সকাল থেকে এত বৃষ্টি পড়ছিল যে কি বলবো, আমি ভাবলাম আজকে সারাদিন মনে হয় বৃষ্টি হয়েই যাবে। তো একটু বৃষ্টি ফিষ্টি কমেছে। যাই হোক, এদিকে আমি রেডি হয়ে নিয়েছি। আর লেট হয়ে গেছে জানো তো, ঘুমিয়ে পড়েছিলাম। বৃষ্টির ওয়েদারে তো ঘুমটা বেশ ভালোই হচ্ছিলো। তো দুপুরবেলা খেয়ে দিয়ে একটা ভাত ঘুম দিয়ে দিয়েছিলাম। তো এদিকে দেখো আমি রেডি হয়ে গেছি। আর আজকে আমি এই কুর্তিটা পরেছি, অনেক দিন পর পরলাম। তো কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানিও। আর তোমরা কারা কারা রথে বেরিয়েছো সেটাও কমেন্ট করে জানিও। আর এদিকে আমার চুলটা না হালকা হালকা ভেজা ছিল, যেহেতু শ্যাম্পু করেছিলাম তাই জন্য। আর এত বড় চুল শোকাতে অনেকটাই টাইম লেগে যায়, মানে এই যাদের বড় বড় চুল তাদের এই প্রবলেমটা হয়। তো আমি এদিকে রেডি হয়ে গেছি, আমার কেমন লাগলো অবশ্যই জানিও। Next video.